মাছরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম র দর্সি ইব্রাহিম চলো আমরা পূজা দিতে যাব সেদেন ফা ফানাদার নযরাতান ফিল নুজুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সেদেন ইব্রাহিম মানসিক ভাবে বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি দে। মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা

বানাই কইতে시면 না ফারাধা ইলা আলীহতে মূর্তিগুলোর কাছে গেলেন তো তালা আতা কুলুন খাবিনা ওই খাবিনার আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি বললেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং বাবার দেখে লজ্জিত পাচ্ছে নিচ থেকে রসমলের বাটি তুলে 들লেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হ্যাঁ করে সর ন সর উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা তাগুনুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সাইয়েদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল চা তা খাবি না কেন কথা বল মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তানতিকুন হয় খা কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোন কথা গো না কয় কেন খাবি না তাহলে কথা ক খায়ও না কথাও কয় না আপনার ছেলে বাইনা দর্স আব্বা চানাচুর দাও কি খাম চানাচুর কিনে দিলেন এই নে চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে গুন্ডা তদা গোর পরআদ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কুমানো শুরু করলেন ইচ্ছামত খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ পরআদ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে থা নাই লেখ কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি বললেন কুড়াল দিয়ে মারতে আরও সুবিধা খালি এটা এইভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দামিটেন স্টপ কয় না এটার মারো ফজা আলহন জুদা সবগুলার টুকরা টুকরা ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্ধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাতের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে তুই করছো আইন বড়টাই করছে ওইটারে জিজ্ঞেস করো কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদ ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওই ডার পূজা করছ কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস পাবগি কাফার কারো কোনো জবাব নাই লাজা সবাই কে ইব্রাহিম তুই বড় বেরিয়ে গেছিস তোর নরমদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নরমদের কাছে নিয়ে আলো নরমদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই চারজন ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাইন আরেকজন হচ্ছে সাইদুল সালাইমান কাফের একজন হচ্ছে বাফতনা আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুজ কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহ আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমিজ আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আলো হে ওয়া উমিদ এবার নমরুক ডায়লগ মারতেস আলো হে ওয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদনা ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে তা করে ইন দা মিন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই কয় এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটারে আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লায় পড়ে না

কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হারি কু এটারে আগুনে চালা এটারে আগুনে ফেল নমৃত বুঝে না জাগুনের যে মালিক বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দিন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জুলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের প্রথম জলে না চিল্লায় পড়ে না লাখবা সৈয়দিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিম কে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দা পড়িয়ে দা আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে গেলাম ল রাখ বল আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবি না আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুণ্ডলতে কিচ্ছু হয় নাই সুবান পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডলির ভেতরে থেকে চিনলাই এখন সুবাহ তার মানে পুরো আগুনের খুন্ডলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়ে রামলা এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নমরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফাহার সাল্লাল্লাহু আলা বাউদা আল বাউদা তো যুদ্ধ মিন এই আল্লাহর কথা কন এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই ফার্সালুদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে নমরুত পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় খোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় এখন কি দেয় এবার নমর বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে আজীবন অনেক মারছো আজ কামরা মারু সুযোগ পায়া কিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মাইরা খাদেম কুদ্দাম ওরাও কি খুশি ঘুষাইতে ঘুষাইতে সে আর মান মানচিত্র পাল্টাই দিছে মাকে মশা বেরোয় না এই মশা ঢুকছে কারাদেশে দেশে কথা গন এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন তিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না কয় এবার আমারে জোতা মাপ কি আমরা পরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স এর জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নমরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল বেড়েছে চিল্লায় পড়ে আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লা বলেন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা দিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে পেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলে তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলেজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সোমান কথা মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো আটতেই কথা কথা সাইদানী ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদন ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদন ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু ইস্মাইলের জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়ও একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সোমান আল্লাহ না আল্লাহ বললেন আল্লাহ দুদুমরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেবো আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার জারুদারগির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন গিরি করতে হবে না وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلَ رَبَّنَا تَقْبَلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ سيدنا إبراهيم أركول جاتو كرا شانتان إسماعيل كنيه رازمي استريد كات شروق ولا ديل رالله أكبر কাবা ঘর বেঙে চুরমার বাপ বেটা মিলে রাজবি গাছ কাজ পাথর কেটে কেতে বাপ বেটা মিলে কাবাগার বানা হয় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার 2 জারুদারেগিরি পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন তো হে মাছে জি দেরি ঝাড়ু বরদার হো কামারে হাতে শোনো আমারে মোনাজা শোনো শোনো ইয়া এলাহি আমারে মোনাজাত শোনো আমারে মোনাজাত পড়া নামিন